إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. জবান খুলে মহব্বত সহিত পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমির হামজা, খুবাইব খাব্বাব, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। তায়েফের কথা ভেবে কাঁদে শুধু নয়ন, এমন দরদি পেতে মন চায় অনুক্ষণ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাত্রি, আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাত্রি, থেকো আল্লাহ জীবনে, থেকো প্রিয় এ জীবনে, হয়েছি সাথী, আসবে গহীন রাত্রি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত মুআজ্জাজ মুকাররম হাজিরিন, সম্মানিত প্রাণ প্রিয় মুসলিম কেরাম, বাড়িতে অবস্থানরত রয়েছে আমার শ্রদ্ধেয় সম্মানিতা সর্বগুণে গুণান্বিতা মা এবং বোনেরা, আমরা মহাবিশ্বের মহাবিস্ময় মহিমান্বিত কালাম হাকিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য সূরা থেকে একটি সূরা, সূরা আল মুমিনুন এর প্রথম আয়াতগুলোকে সামনে রেখে আলোচনা করব। তার আগে আমরা শুকর গুজার করি যিনি আমাদের সবাইকে সমাজের অসংখ্য মানুষদের মধ্য থেকে আল্লাহর ঘর জান্নাতের বাগানে এসে সবার আগে বসার তৌফিক দান করেছেন। মুনিবের দরবারে প্রাণ খুলে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম প্রেরণ করি কুল কায়নাতের বাদশাহ সাইয়্যিদুল আনবিয়া খাতামুন নবিয়্যিন খাতামুল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার আনিত বিধান হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বিধান, যার প্রতি নাযিল করা হয়েছে মহাবিশ্বের মহাবিস্ময়ে মহিমান্বিত কালাম হাকিম। সম্মানিত হাজিরিন, আসুন আমরা দোয়া করি আল্লাহ পাক যেন মাহে জুমার দিনের ফজিলতে, আল্লাহ পাক যেন মাহে জুমার সালাতের ফজিলতে আমরা এবং আমাদের আত্মীয় স্বজন সহ জীবিত এবং মৃত সকলের জীবনের গুনাহগুলোকে আল্লাহ পাক যেন মাফ করে দেয়। সকল বলুন আমিন। সম্মানিত হাজিরিন, আসুন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আরো দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদের এই ছাপ্পান্ন হাজারের বর্গ মাইল বাংলাদেশকে সকল ধরনের বিপদ আপদ থেকে, ঘূর্ণিঝড় থেকে, ভূমিকম্প থেকে আল্লাহ পাক যেন আমাদের এই সুচলা সুফলা জন্মভূমিকে আল্লাহ পাক যেন হেফাজত করেন। সকল বলুন আমিন। আসুন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আরো দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদের সবাইকে সুস্থ থেকে, সবল থেকে তার গোলামি করে তার রেজামন্দি হাসিলের তৌফিক দান করেন। সকল বলুন আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা বলছেন, আমরা কোরআন আল কারীমের আলোচনায় প্রবেশ করি। সূরা আল মুমিনুন আল্লাহ তাআলা মুমিনের দশটি গুণাবলীর কথা বর্ণনা করেছেন। এরপরে বর্ণনা শেষে আল্লাহ তাআলা বলেছেন উলাইকা হুমুল ওয়ারিসুন। পরের কথাটা আগে বলতেছি যেন আলোচনার বিষয়টা বুঝতে পারেন। উলাইকা হুমুল ওয়ারিসুন মানে তোমরা, এটা ওয়ারিস সূত্রে আমি তোমাদেরকে যে জান্নাত দিচ্ছি, এই জান্নাত আমাদের আমি তোমাদেরকে যে দিচ্ছি, এই গুণাবলী, এই বৈশিষ্ট্যগুলি তোমাদের কাছে থাকার কারণে তোমরা এই জান্নাতটাকে ওয়ারিস সূত্রে পেয়েছো। সুবহানাল্লাহ। আমাদের দেশে জায়গা জমিন বিক্রি হয় না, হয় না? সাইনবোর্ড লাগানো থাকে ক্রয় সূত্রে এই সম্পদের মালিক অমুক মিয়া, আবার ওয়ারিস সূত্রে এই সম্পদের সেই সম্পত্তির মালিক অমুক মিয়া, এরকম লেখা থাকে না? থাকে। আল্লাহ তাআলা এখানে ওয়ারিস কেন ব্যবহার করেছেন, এই এখানে হচ্ছে মূল বিষয়টা। আমরা অবগত আছি যে জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিতে চায়, যে জান্নাত আল্লাহ তাআলা আমাদেরকে নিতে চায়, যে জান্নাতের নাজ নিয়ামত, যে জান্নাতের হুর গিলমান, যে আকর্ষণীয় যে বিষয়গুলো রয়েছে, চারটি ঝর্ণা ধারা রয়েছে, নহর রয়েছে, বাগান রয়েছে, এভাবে করে করে জান্নাতের বর্ণনা আমরা যদি আজকে পুরো দিনও শেষ হয়ে যাবে, জান্নাতের বর্ণনা শেষ হবে না। সময় তো হাজিরিন, যে জান্নাত আল্লাহ তাআলা আমাদেরকে দিতে চায়, তিনি আমাদেরকে বললেন এই আমলগুলো করলে, এই গুণগুলো থাকলে, এই বৈশিষ্ট্যগুলো থাকলে তোমাদেরকে জান্নাত আমি দেব। এটা হচ্ছে ওয়ারিস সূত্রে দেব। সুবহানাল্লাহ। কেন ওয়ারিস সূত্রে? আমাদের আব্বাজান হযরত আদম আলাইহিস সালাম, আম্মাজান হযরত হাওয়া আলাইহিস সালাম জান্নাতের অধিবাসী ছিলেন। কোথায় ছিলেন? জান্নাতে ছিলেন। জান্নাত আমাদের বাড়ি, বাবার বাড়িতে যদি আমাদেরকে ফিরে যেতে হয়, আল্লাহর এই সিস্টেমগুলো আমাদেরকে ফলো রাখতে হবে। আল্লাহর এই গুণাবলীগুলো, এই বৈশিষ্ট্যগুলো আমাদের ভিতরে থাকতে হবে। তাহলে আল্লাহ বলছেন তোমরা তোমাদের বাবার ওয়ারিস সূত্রে জান্নাত পেতে পারো। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা এবার শুরু করছেন, এমন একটা সেন্টেন্স দিয়ে আল্লাহ তাআলা শুরু করছেন। আল্লাহ তাআলা বলছেন কদ আফলাহাল মুমিনুন। কদের শব্দ দিয়ে আল্লাহ তাআলা ইন্টারোগেটিভ সেন্টেন্স ছুড়ে দিয়ে আল্লাহ তাআলা বলেন কদ আফলাহাল মুমিনুন, শুধু সফল নয়, মুমিনরা সফল হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। সফল হবে তা নয়, মুমিনরা কি হয়ে গিয়েছে? সফল হয়ে গিয়েছে। অতীত সূচক বাক্য দিয়ে আল্লাহ তাআলা বলেন সফল হয়ে গিয়েছে।
সফল হয়ে যাওয়ার পিছনে এই কারণগুলো, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, কারণ তারা সালাত আদায় করেছেন খুশু এবং খুদুর সাথে। সুবহানাল্লাহ। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না রাজুলু ইয়াশরাবু আমসাল লাহু ইল্লা আশার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিন ব্যক্তি যখন সালাত আদায় করেন, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার সালাতের দশ ভাগ আমল থেকে, সওয়াব থেকে নয় ভাগ কেটে দেন, এক ভাগ তার আমল মধ্যে দেন। আবার এই হাদিসের দ্বিতীয় সেন্টেন্স, দ্বিতীয় বাক্যে আল্লাহ তাআলা বলেন, নয় ভাগের আট ভাগ কেটে দেয়, নয় ভাগের নয় ভাগই কেটে দেয়, আর এক ভাগের নয় ভাগ দান করেন। আবার এই হাদিসের তৃতীয় সেন্টেন্স আল্লাহ বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিনের সালাতের যেই আমলগুলো রয়েছে ওই আমলের আট ভাগের আট ভাগ কেটে দেয়, মাত্র দুই ভাগ সওয়াব মুমিনের আমলনামায় দেওয়া হয়। এরা কারা? সবাই না। হাদিসের শেষের বাক্য হচ্ছে সবাই না, এরা হচ্ছে ওই সমস্ত নামাজি, ওই সমস্ত সালাত আদায়কারী যাদের সালাতে খুশি এবং খুদু নেই, যাদের সালাত সালাতে দাঁড়ালে পরেই বিভিন্ন বিষয় নিয়ে সালাতের মধ্যে চিন্তিত থাকে, বিভিন্ন বিষয় মাথার মধ্যে ঘুরপাক করতে থাকে, এই সমস্ত ব্যক্তিদের সালাতের সওয়াব। সম্মানিত হাজিরিন, অন্য একটি হাদিসে তিরমিজির বর্ণনায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমরা যখন সালাতে দাঁড়াই, যখন সালাতের ইযা নুদিয়া, সালাতের এই হাদিসটা শুরু হয়েছে ইযা নুদিয়া দিয়ে, ইযা নুদিয়া লিস-সালাতি ফাকাদ আদবার। মুমিনরা যখন সালাতে দাঁড়ায়, সালাতের যখন আযান হয় তখন শয়তান পালায়ন করেন। যখন পাঁচ ওয়াক্তে পাঁচবার সালাতের জন্য মানুষকে ডাকা হয়, আহ্বান করা হয়, আহ্বান শুনে, আজান শুনে শয়তান পালায়ন করেন। কিন্তু যখন মুমিনের সালাতে দাঁড়ায়, সালাতের জন্য যখন ইকামত হয়, নামাজ যখন শুরু হয়ে যায়, তখন শয়তান এসে মুমিনের কানে কানে বলে, ওটা মনে কর, ওটা মনে কর, সেটা মনে কর। এজন্য আপনি দেখবেন সালাতে দাঁড়ানোর পূর্বে আপনার কোনো কিছুই মনে পড়ছে না। যখনই আপনি, আশ্চর্য বিষয় হচ্ছে, যখনই আপনি সালাতে দাঁড়িয়েছেন, এটা খুব একটা আশ্চর্য বিষয় যদি আপনি ফলো করেন। আপনি সালাতে দাঁড়ান নাই, এখন মসজিদে বসে আছেন বা সালাতের জন্য প্রিপারেশন নিচ্ছেন, প্রস্তুতি নিচ্ছেন, আপনার কোনো কিছু মনে নাই, এক ধ্যানে আপনি ওযু করলেন বা নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছেন, মসজিদে আসছেন, কিন্তু কোনো কিছু আপনার সেন্স সেন্সে আসতেছে না। যখনই আপনি সালাতে আল্লাহু আকবার বলে দাঁড়িয়েছেন, আপনার মাথায় তখন এটা আসতেছে, ওটা আসতেছে, সেটা আসতেছে। আসে কি আসে না? কথা বলেন, আসে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আদৌ কি এটা সম্ভব? সালাতে কি মানুষের মন মানসিকতা অন্যদিকে ফিরে যায়? নামাজে দাঁড়ালে কি মানুষের মন অন্যদিকে চলে যায়? চিন্তা চেতনা কি অন্যদিকে চলে যায়? সাহাবায়ে কেরামদের ভিতরে এরকম একটা আবেগ কাজ করছে যখন এই কথাটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুনছি, ওনার মুখ থেকে যখন শুনতেছিলেন। সম্মানিত হাজিরিন, এটা কি আদৌ সম্ভব? আলী রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্য হয়ে প্রশ্ন করলেন, সাহাবীদের নামাজ আর আমাদের নামাজ মিলান, কত পার্থক্য, কত ডিফারেন্স। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর হাবিব বলেন, হ্যাঁ অবশ্যই, কিভাবে সম্ভব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঠিক আছে, তুমি দুই রাকাত সালাত আদায় করো, সালাতের পরে আমি তোমাকে একটা পুরস্কার দিব, একটা গিফট করব, একটা হাদিয়া দেব। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা যখন সালাতে দণ্ডায়মান হয়েছেন, তিনি দাঁড়িয়ে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে তিনি চিন্তা করতেছেন যে আল্লাহ রাসূল আমাকে কি না কি হাদিয়া দেবেন, কি না কি উপহার দেবেন। সালাম শেষ করে, নামাজ শেষ করে এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকিয়ে মুসকি মুসকি হাসেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকিয়ে মুসকি মুসকি হাসেন। তার মানে কাম সারা। সময় তো হাজিরিন, সালাত হতে হবে সাহাবীদের মতো, সালাত হতে হবে আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু মা লাম ইয়ারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যেভাবে সালাত আদায় করেছি, তোমরা আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখেছো, তোমরা ঠিক সেভাবে সালাত আদায় করো। আল্লাহর নবী সাহাবী হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন একটি জায়গায় সফরকালীন সময়ে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু পথিমধ্যে একটি মসজিদে সালাত আদায় করছিলেন। তো সালাত আদায় অবস্থায় তিনি লক্ষ্য করলেন পাশে একজন সাহাবী, উনি এমন ভাবে সালাত আদায় করছিলেন, হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সালাত দেখে একটু বিরক্তি ফিল করলেন। সালাতের মধ্যে দাঁড়িয়ে উনি মাথা চুল ঘাটছিলেন, দাড়ি টানছিলেন, জামা মুছছিলেন।
একবার এমন করে, একবার এমন করে। এরকম মুসল্লি তো আমাদের মধ্যে নাই মনে হয়, কথা বলেন নাই, এই মসজিদে নাই, আমাদের ওই সাইডে আসে আছে। সম্মানিত হাজিরিন, সালাতে দাঁড়িয়ে সিনা অনেকে আছে এভাবে এভাবে করে, সিনা যদি কেবলার দিক থেকে ঘুরে যায় আপনার নামাজ ভেঙে যাবে, এটি মাসালা। কেবলার দিক হতে যদি আপনার সিনা ঘুরিয়ে যায় তাহলে আপনার নামাজ ভেঙে যাবে। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম শেষে, নামাজ শেষে ওই লোকটাকে জিজ্ঞাসা করলেন, তুমি এইভাবে সালাত কত বছর আদায় করছো? লোকটি বলল, আমি এইভাবে সালাত আদায় করছি দীর্ঘ আট বছর। বললেন, আট বছরের এক ওয়াক্ত সালাতে তোমার হয় নাই কেন? তোমার সালাতে খুশু খুদুর অভাব রয়েছে। এজন্য আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিস্টেমে সালাত আদায় করতে হবে, সাহাবীদের সিস্টেমে সালাত আদায় করতে হবে। সালাতে এসেছেন, নামাজে এসেছেন, মসজিদে এসেছেন, কিন্তু আপনার মন মসজিদে নেই, আপনার মন মানসিকতা সালাতে নেই, নামাজের দিকে নেই। রাসূল বলেন, কলবুহু মুআল্লিকুন ফিল মাসাজিদ। কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিগুলাকে আল্লাহ তাআলা তার আরশের নিচে ছায়ার নিচে ছায়া দান করবেন, আরশে আজিমের ছায়ার নিচে ছায়া দান করবেন, যাদের কলবটা অন্তরটা সার্বক্ষণিক আল্লাহর ঘর মসজিদের সাথে ঝুলানো ছিল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত হাজিরিন, এজন্য আমাদেরকে নামাজে সালাতে খুশু আনতে হবে, খুদু আনতে হবে, ধ্যান ধারণা, মন মানসিকতা এগুলোকে আমাদেরকে পরিবর্তন করতে হবে। যখন একজন মুমিন ব্যক্তি সালাত আদায় করেন, যখন তার মন মানসিকতা প্রথমবারের মতো অন্যদিকে ফিরে যায়, আল্লাহর ফেরেশতারা ডাক দিবেন, হে আল্লাহর বান্দা, তুমি তোমার জায়গায় ফিরে আসো। ওয়ার্নিং দেয় ফেরেশতারা যে হে আল্লাহর বান্দা, তুমি তোমার জায়গায় অবস্থানে ফিরে আসো। আপনি অনেক সময় দেখবেন, লক্ষ্য করলে আপনি সালাতে দাঁড়িয়েছেন, নামাজে দাঁড়িয়েছেন, কিন্তু নামাজে দাঁড়ানো অবস্থায় ইমাম সাহেব কেরাত পড়তেছে, আপনার মন কিন্তু কেরাতে নাই। ইমাম সাহেব বলতেছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আপনার মন কিন্তু এখানে নাই। ইমাম সাহেব সূরা ফাতিহা শেষ করে ফেলেছেন, আপনার পার্শ্ববর্তী মুসল্লি যখন একটু আওয়াজ দিয়ে আমিন বলেছেন, আপনি তখন লাফ দিয়ে উঠলেন, আপনিও মনে মনে আমিন বলতেছেন। ওই যে আপনার মন মানসিকতা এখানে নাই।
সম্মানিত হাজিরিন, এজন্য আল্লাহর ফেরেশতারা ডাক দিয়ে বলে যে হে আল্লাহর বান্দা, তোমার অবস্থানে ফিরে আসো, সালাতে ফিরে আসো। আবার অনেক সময় ইমাম সাহেব যখন কেরাত পড়তেছে এবং কি আপনি নিজে যখন সালাত আদায় করা অবস্থায় কেরাত পড়েন, সূরা কেরাত পড়েন, অনেক সময় আপনি কেরাত পড়তেছেন পড়তেছেন তো মন অন্যদিকে চলে গেছে। এখন আপনি কি পড়তেছেন আপনি নিজেও জানেন না, আপনি জানেন না, আল্লাহ আল্লাহ জানেন। এরকম হয় না অনেক সময়? হয়। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না রাজুলুন লাম ইয়াশরাবু, যারা সালাতে অমনোযোগিতা হয়, সালাতে যারা মনোযোগী হয় না, অমনোযোগী হয়, তাদের সালাতের দশ ভাগের নয় ভাগ আল্লাহ তাআলা কেটে দেয়, এক ভাগ সওয়াব শুধু তার আমলনামা দান করেন। এজন্য আমাদেরকে সালাতে যখন দাঁড়াবো, আমাদেরকে একাগ্রতা চিত্তে আমাদেরকে দাঁড়াতে হবে। সালাত যখন আমরা আদায় করব, আমাদেরকে মন মানসিকতা সেভ করে সালাতে দাঁড়াতে হবে। সম্মানিত হাজিরিন, অনেক মানুষ রয়েছে যারা সালাত আদায় করে কিন্তু আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য নয়। আজকে একটি ভয়ঙ্কর হাদিসের একটি পাঠ বলছি। কিয়ামতের ময়দানে পাঁচ শ্রেণীর ব্যক্তিকে মানুষকে আল্লাহ তাআলা জাহান্নামে দেবেন। পাঁচ শ্রেণীকে আল্লাহ তাআলা জাহান্নামে দেবেন যারা আমল করেছিল, ইবাদত করেছিল, দাসত্ব করেছিল, আল্লাহ তাআলার গোলামিতে কোনো ধরনের ত্রুটি রাখেনি। এই সমস্ত ব্যক্তিদের মধ্যে পাঁচ শ্রেণীর লোককে আল্লাহ তাআলা জাহান্নামে দেবেন। তার এক নম্বরে হলো সালাত আদায়কারীদের মধ্যে যারা ফাওয়াইলুল লিল মুসাল্লিন, লোক দেখানো সালাত আদায় করেছিল। লোক দেখানো সালাত বুঝেন? মানে সালাত আদায় না করলে আমার এখন বয়স হয়েছে, মুরব্বী বাবারা মনে কষ্ট নেবেন না, আমার এখন বয়স হয়েছে, অথবা মেয়ে বিবাহ দেওয়ার সময় হয়েছে, অথবা ছেলেকে বিয়ে করানোর সময় হয়েছে, অথবা তার সামাজিক কোন স্বার্থ হাসিলের লক্ষ্য রয়েছে, এই জন্য সে সালাতমুখী হয়েছে, নামাজমুখী হয়েছে। আল্লাহ তাআলা এই সমস্ত নামাজদেরকে বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস তাদের, অভিশাপ তাদের যারা লোক দেখানো, মানুষকে দেখানোর জন্য সালাত আদায় করেন। এই ব্যক্তি যখন কিয়ামতের ময়দানে দাঁড়াবে, আল্লাহ তাআলা বলবেন, বান্দা সালাত আদায় করেছো? করেছি। তো তোমার জীবনের বিশ বছর পঁচিশ বছর তুমি সালাত আদায় করেছো, তোমার সালাতের পুটলি বাঁধা থলিটা এখানে আছে, নাও, এটা নাও আর জান্নাতের দিকে চলে যাও। সে সালাতের পুটলিটা সাথে করে নিয়ে জান্নাত পর্যন্ত যাবে, কিন্তু ঢুকতে পারবে না, প্রবেশ করতে পারবে না।
ফিরে আসবে, ডাক দিয়ে বলবে, আল্লাহ সালাত আমি যা আদায় করেছি আমার সাথে দিয়েছেন, আমি তো জান্নাতে প্রবেশ করতে পারছি না। আল্লাহ তাআলা বলবেন, গোলাম, তুমি যে সালাত আদায় করেছো এটা তো আমার দপ্তরে লেখা হয়নি, তোমার জীবনের সব সালাতগুলো আমি একত্রিত করেছি, তোমার সালাতগুলো নিয়ে তুমি কি করবে করো। সময় তো হাজিরিন, সেদিন এই সালাত কোনো কাজে আসবে না। দ্বিতীয় নাম্বার, একদল হাজি যারা অর্থের প্রভাবে সমাজে শুধুমাত্র আল হজ এই শব্দ চয়নের লক্ষ্যে হজ করেছিল। সময় তো হাজিরিন, এই হাদিসের মাত্র এক থেকে দুটো স্টেপ বললাম সংক্ষেপে। এটি খুব একটা চিন্তা করলে ভয়ঙ্কর হাদিস। আপনি রমজান মাসে সালাত আদায় করেছেন, রোজা রেখেছেন, হজ করেছেন, যাকাত দিয়েছেন, কিন্তু আপনার আমলের পুটলিটা কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনার মুখের দিকে ছুঁড়ে মারবেন, আপনার হাতে ধরিয়ে দেবেন, বলবেন তুমি যা কিছু আমল করেছো সব এখানে আছে ফুটলি ভরা, তোমার আমলের ফুটলি নিয়ে তুমি কি করবে করো, এটি আমার দপ্তরে লেখা হয়নি। সময় তো হাজিরিন, এজন্য আমাদেরকে লোক দেখানো ইবাদত থেকে, লোক দেখানো দাসত্ব থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। সালাত হবে, ইবাদত হবে একমাত্র কার সন্তুষ্টি অর্জনে? কথা বলেন, কার সন্তুষ্টির লক্ষ্যে? আল্লাহ। যদি আমরা আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে আমল করতে পারি, ইবাদত গুলো করতে পারি, সালাত গুলোকে সাজাতে পারি, তাহলেই আল্লাহ তাআলা বলেছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, তাহলেই এই সালাত আপনাকে অপকর্ম থেকে বাঁচিয়ে রাখবে, এই সালাত আপনাকে ফাসাদের দিক থেকে বাঁচিয়ে রাখবে, এই সালাত আপনাকে গুনাহের কাজ থেকে বাঁচিয়ে রাখবে। আল্লাহ তাআলা আমাদেরকে মুমিনের যে গুণাবলী বৈশিষ্ট্যগুলো রয়েছে তার এক নাম্বার যে সালাত, এই সালাত আমাদেরকে যেন পূর্ণাঙ্গভাবে আদায়ের তৌফিক দান করেন। সকলে আমিন।